এমন একটি স্ক্রিপ্ট পাঠানো হয়েছে যে অভিনয় আপনাদের করতেই হবে, না হলে কেন্দ্রীয় সরকার তার মোটা যে গ্র্যান্ট বা অনুদান দেন সেই গ্র্যান্ট বন্ধ করে দেওয়া হবে। এটা সর্বৈব মিথ্যে। bratya basu এর সপক্ষে কোনো চিঠি প্রকাশ করতে পারেননি এবং কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে গ্র্যান্ট পাওয়া বা না পাওয়া পশ্চিমবঙ্গের যতগুলো থিয়েটার দল তাদের কাছে যাবতীয় যা মেল এসছে সেখানে এই ধরনের কোনো কথা লেখা নেই। অর্থাৎ ঠিক পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যেভাবে মিথ্যে কথা বলে পশ্চিমবঙ্গের সর্বনাশ করছেন মানুষের, ঠিক bratya basu নাট্য জগতের সর্বনাশ করবার জন্য বা নাট্য জগৎকেও নিজের তৃণমূলী লুটেরাদেরই একটা অংশ মনে করবার জন্য এই মিথ্যে বাক্য তুলে ধরলেন টুইটের মাধ্যমে। অথচ উনি স্বীকার করে নিলেন হবে, প্রত্যেকটি অক্ষরে অক্ষরে করতে হবে, তা যেখানে কোনো নিদান বা কোনো কথা বলা নেই সেখানে বলা রয়েছে যাতে ভারতবর্ষ যে বসুধৈব কুটুম্বকমের কথা বলেছিল, উপনিষদে যা লেখা রয়েছে, ভারতবর্ষ যেমন পৃথিবীর সমস্ত দেশের পাশে এর আগে দাঁড়াতো, ঠিক তেমনই করোনার সময় যা আমরা কেউই অস্বীকার করতে পারি না যে ভারতবর্ষ ভ্যাকসিন নিয়ে সারা পৃথিবীর পাশে দাঁড়াবার চেষ্টা করেছে, এ অত্যন্ত গৌরবের জায়গা। তো সেই কথাগুলো যদি মনে হয় এই সত্যি কথাগুলো মোদি ভজনা, দেশের সম্পর্কে গৌরবের কথা বললে, নিজের দেশের প্রধানমন্ত্রীর কথা বললে যদি ব্রাত্য বসুদের গায়ে জ্বালা ধরে, তো তাহলে ব্রাত্য বসুরা বলতেই পারেন যে পাকিস্তানের প্রধানমন্ত্রীকে আমরা প্রধানমন্ত্রী বলে মানি বা বাংলাদেশের প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী বলতে পারলে সুবিধা হয়, কারণ আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা প্রধানমন্ত্রীর চোখেই দেখতে চাই, যার কাছে আইনের শাসনের থেকে শাসকের আইনটাই বড়। ব্রাত্য বসুদের আসলে সমস্যাটা হচ্ছে তারা লোক খেপাতে চাইছেন এই মিথ্যে কথা বলে। ব্রাত্য বসুর টুইট আমার হাতে রয়েছে এবং কেন্দ্রীয় সরকার থেকে যে নোটিশ এসছে তা আপনাদের প্রতিলিপি দিয়ে দিচ্ছি বা দিয়ে দেব। আপনারা যে কোনো নাট্যদলের কাছ থেকে দেখে নিতে পারেন যে এখানে কোনো ফতোয়া দেওয়া হয়েছে কিনা যে গ্র্যান্ট বন্ধ করে দেওয়া হবে। কোনো গ্র্যান্টের সঙ্গে এর সম্পর্ক নেই। bratya basu তৃণমূলীয় নিয়মে মিথ্যে কথা বলছেন। স্বচ্ছ ভারত অভিযানে নামতে হবে। এই প্রত্যেকটি থিয়েটার দলের বহু দল তারা ঝাঁটা হাতে কিন্তু হাসপাতাল স্কুল পরিষ্কার করতে নেমে পড়েছিলেন, কারণ তারা দেশ ভালোবাসে। আসলে ব্রাত্য বসুরা মোদি বিরোধিতা করতে গিয়ে রাজনৈতিক রং খুঁজতে গিয়ে ভারতবর্ষের বিরোধিতা করেছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।